নমস্কার সবাইকে, আজকে মেঘলা মেঘলা দিন দেখে বানাচ্ছি হচ্ছে খিচুড়ি।
যদি বলি আমার প্রতিটা রাত তোমার কোলে চাই, বলো ঠোঁটের ছোঁয়ায় আদর মাখাবে গালে।
আমি একটু ডালটা পুড়িয়ে পুড়িয়েই নিই। যাই হোক, ডালটা ভালো করে শুকনো কড়াইতে ভেজে নেব। তারপর গরম তেলে শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে একটু হলুদ দিয়ে নাড়িয়ে আমি পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দেব।
যদি বলি হ্যাঁ হাসছি আমি শুধুই তুমি আমার তাই, বলো ছেড়ে তো দেবে না কখনো মনের ভুলে।
পেঁয়াজের ওপর একটু নুন দিয়ে দেবো যাতে পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা হয়ে যায়। যাই হোক, পেঁয়াজটাকে ভালো করে ভেজে তার মধ্যে আমি টমেটো কুচিগুলোকেও দিয়ে দেবো।
গোধূলি আকাশ মুছে দিল সাজ অযথা দূরে, তুমি আমি আজ অভিমানী ভুল করবে এমন মন করে বায়না।
দিয়ে টমেটো আর পেঁয়াজ একসাথে ভালো করে ভেজে নেবো। আর আদা বাটা, রসুন বাটা, এর মধ্যে একটা কাঁচা লঙ্কাও বাটা ছিল, তো সব কিছুকে একসাথে ভালো করে কষিয়ে নেব। তারপর দেবো নুন, এটা হচ্ছে জিরের গুঁড়ো,
তুমি কি আমায় করবে পাগল, শাড়ির আঁচল চোখের কাজল, প্রেমে তুমিও পড়ে যাবে দেখো যদি আয়না।
জিরের গুঁড়োর পর হলুদ গুঁড়ো দেবো, হলুদ গুঁড়োর পর এটা লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর তারপর দেবো ধনের গুঁড়ো। তারপর সব কটা মশলাকে একসাথে ভালো করে কষিয়ে নিতে হবে, আমি কিন্তু তাই করেছি।
আমি বুকের মাঝে জাপটে জড়িয়ে যত কথা আছে সবই তোমাকেই বলি।
তারপর আমি এখানে দিয়ে দেবো কাশ্মীরি মির্চ। কাশ্মীরি মির্চ দিলে কালারটা খুব ভালো হবে, সেই জন্য কাশ্মীরি মির্চ দিয়েছি।
আমি কান পেতে সেই মনের গভীরে লুকোনো যন্ত্রণা শুনে ফেলি।
যাই হোক, তারপর আবারও ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। যত ভালো করে কষাবে তত সুন্দর খেতে হবে। যাই হোক, তারপর দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা।
তুমি অভিমানে খুব হয়ে গেলে চুপ, উড়ে বেরিয়ে কত কত সরি বলি।
কাঁচা লঙ্কা দেওয়ার পর আবারও কষিয়েছিলাম। তেল কিন্তু ভালো বেরিয়ে গেছে, মানে মশলা থেকে তেল অনেকটাই ভালো সুন্দরভাবে বেরিয়ে গেছে। তারপরেও আমি মশলা কষিয়ে গেছিলাম।
আমি থাকবই রেগে গম্ভীর মুখে তোমার কথায় আমি এসে ফেলি।
যাই হোক, বর্ষাকালে কার কার খিচুড়ি খেতে ভালো লাগে? অনেকেরই ভালো লাগে আমি জানি। আর আমি আজকে রান্নাটা করছি আমার দিদির জন্য। তারপর যে ডালটা আমরা ভেজে রেখেছিলাম ওটাকে দিয়ে দেবো। আর ডাল দেওয়ার পর চালটাকে দিয়ে ডাল চালটা একসাথে মিশিয়ে নেব।
মারপিট আর ঝগড়াঝাটিরা শান্তি চাইবে শেষে, তাই অভিমান ভুলে আদর মাখতে তোমার কাছে এসে।
ডাল চালটা মেশানো হয়ে গেলে একটুখানি জল দিয়ে দেব। আসলে আমার দিদি খিচুড়ি খেতে খুব ভালোবাসে, সেই জন্য ভাবলাম আজকে যখন বৃষ্টি পড়ছেই, সকাল থেকেই বৃষ্টি পড়ছে, তাহলে আজকেই খিচুড়িটা বানানো যাক।
যদি বলি আমার প্রতিটা রাত তোমার কোলে চাই, বলো ঠোঁটের ছোঁয়ায় আদর মাখাবে গালে।
এর আগে আমি নিরামিষ খিচুড়ি বানিয়েছিলাম, আর আজকে আমি আমিষ খিচুড়ি বানাচ্ছি। যাই হোক, জল দেব, অনেকটাই জল দিয়েছিলাম। তারপর জলটা ভালোভাবে ফুটে গেছিলো, কিন্তু আমাকে কড়াইটা মাঝে চেঞ্জ করতে হয়েছিলো, এতে হচ্ছিলো না, তাই আমি একটা বড় পাত্রে আবার কিছুটা জল দিয়ে ফোটাচ্ছিলাম।
তুমি তাকালেই হয়ে যাই বোকা, ভীতু প্যাডেলে ছুটেছে এক রোখা এই ঘুম ঘোর নাও।
আর তখনই আমি মিষ্টি আর গরম মশলাটা দিয়ে দিয়েছি, যেটা আমার ভিডিও করা হয়ে ওঠেনি। তো মিষ্টি আর গরম মশলাটা দেওয়ার পর খিচুড়ি আমার তৈরি হয়ে গেছিলো।
তুমি ছেড়ে যাওয়া গল্পের মাঝে কিছু কথা গান হয়ে বাজে, যদি ফের দেখা দাও।
তারপরে আমি খিচুড়িটা নামিয়ে নিয়েছিলাম, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। ব্যাস, খিচুড়ি একদম রেডি। আর খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল, সবাই খুব প্রশংসা করেছে খিচুড়িটার, মানে এক কথায় অসাধারণ। আমি নিজেও খেয়ে দেখেছি, খুবই ভালো হয়েছে। যাই হোক, আজকের মতো এইটুকুই।
ঢেউয়ে ঢেউয়ে নাও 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 উজাড় করে নাও আমাকে।
তোমরা সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। টাটা, দেখা হবে পরের একটা ভিডিওতে।